খেজুরের রস মিষ্টি স্নিগ্ধ সুধা, স্বাস্থ্য ছাড়া তৃপ্তি জাগায় সুধা, শীতের পায়ের নরম হাসি উৎসব মধুরতা। এই কনকনে শীতে ঢাকার দূর দূরান্ত থেকে মানুষ নবাবগঞ্জে রস খেতে আসছে, আর সেই রসের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব।
প্রতিদিন ভোরবেলা থেকেই নানা প্রান্ত থেকে লোকজন ছুটে আসছে নবাবগঞ্জে, বিশেষ করে খেজুরের রস খাওয়ার জন্য। স্থানীয়রা জানাচ্ছেন, খেজুরের রস শুধু স্বাদে মিষ্টি নয়, এতে রয়েছে শরীরের জন্য উপকারী নানা উপাদান। এক কাপ খেজুরের রসের সঙ্গে শুরু হয় তাদের দিন, যা তাদের শরীরকে সজীব ও শক্তিশালী রাখে।
আশা করি স্বাস্থ্যসম্মত, বাট সায়েন্টিফিকলি পরীক্ষা করা হয়নি। বাট আমরা তিন বছর ধরে খাচ্ছি তো আহামরি কিছু হয়নি। আমাদের বাসা বর্ধনপাড়া।
আ স্বাস্থ্যসম্মত হচ্ছে আপনার এটা যদি ফুটিয়ে আনা হতো তাহলে ভালো হতো। বাট এটা তো শখের বসে খাওয়ার, যেহেতু মামা বলতেছে যে ওনারা অনেক ভালো করেই করে, তো স্বাস্থ্যসম্মতই।
এখানে সন্ধান পাইছি, আমরা অনেক আগে থেকেই খাই এখানে। আহ, যেহেতু মোহাম্মদপুর থেকে এখানে বেশি দূর না, তো আমাদের প্রায় আসা হয়। এই বা এই বছরও প্রায় এইবার নিয়ে দশ বারের মতো আসা হয়েছে টোটাল। আর মাঝে মধ্যে আসা তো শুক্রবারে আসলে তো রস পাওয়াই যায় না, এই টাইম এই টাইমেই শেষ হয়ে যায়, এই চারটা দিকেই। আজকে তো ভাগ্যক্রমে পেয়ে গেছি। আর এখানে ওনারা যে গাছের থেকে মানে যেখান থেকে পায়রা আনে বাগানও দেখছি, ওনারা খুব ভালোভাবে আর কি বাদুড়ের জন্য হাঁড়ির উপরে একটা নেট সিস্টেম করে, যার কারণে হচ্ছে হলো যে বাদুড় বসতে পারে না বা কোনো ময়লা ওইখানে যায় না। তো সেই হিসাবে ওনারা আবার রসটা যখন পারে তখন আবার সেইখানেই আসে, তো সেই হিসাবে অনেক ভালো।
এই রসের পসরা এখন নবাবগঞ্জে এক জনপ্রিয় ব্যবসায় পরিণত হয়েছে। লোকজন দীর্ঘ সারিতে দাঁড়িয়ে রস কিনে খাচ্ছে এবং স্থানীয় বিক্রেতারাও এতে বেশ লাভবান হচ্ছেন।
ঢাকা দোহার নবাবগঞ্জ।
আচ্ছা, এই রস কি প্রতি বছরই খাওয়া হয়?
জি, প্রতি বছরই খাওয়া হয়।
এই রস কেমন আপনার মতে?
আমার মতে আলহামদুলিল্লাহ ভালোই। আমি বিগত কয়েক বছর ধরে খাচ্ছি, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
রস তো রসই, রসের উপর আর কোনো কিছু আসেনি।
স্বাস্থ্যসম্মত?
রস তো নামই রস, তাহলে ওটা খাইতেও ভালো, শুনতো অন্যরকম।
আষ্ট দশ বছর।
রসের কি এই যে সবকিছু স্বাস্থ্যসম্মত?
একেবারে গাছে যা পড়ে পিওর জিনিস, আমি এটুকুই কাজ করি।
এই যে বাদুর টাদুর ময়লা?
না, নেট দিয়ে কাটি, বাদুরে ধরতে পারবে না। নেট দিয়ে একা সুন্দরভাবে আটকে রাখি যে বাদুরকে আর পক্ষী দিতে কোনো কায়দা নাই। নিশ্চিন্তে খাওয়ার কোনো ব্যাপার, কোনো সন্দেহ কোনো কারণ নাই। শুক্রবারে বন্ধের দিন একটু বিক্রি হয় আর কি ভালো, আর তাছাড়া নর্মাল আর কি, ওই দিন একটু বেচেন ভালো, তাছাড়া খুব কম হয় আর কি। তা দুশো টাকা লিটার বেশি।
ঢাকা শহরের নাগরিকদের জন্য এটি এক নতুন অভিজ্ঞতা এবং শীতের সকালকে আরও রঙিন করে তুলছে। Dhaka Canvas, Dhaka.